আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। একটা CV তৈরি করতে গেলে আমাদের মনে অনেক প্রশ্ন জাগে। আমরা সিভিটা কিভাবে টাইপ করব, সিভিতে ফন্ট সাইজ কি দিব, ফন্ট কি দিব, কোথা থেকে টাইপ করব, আমরা সিভিটা সাবমিট করব কীরকম করে, প্রিন্ট করে পিডিএফ আকারে না হচ্ছে ডকএক্স ফাইল পাঠাবো, সিভিতে কি কি থাকে, কি কি বাদ দিতে হয়, কি কি অবশ্যই দিতে হবে যেগুলো না দিলে সিভিটা হচ্ছে অ্যাপ্রুভই হবে না। এই সব কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এবং যারা হচ্ছে 9, 10 বা এইচএসসি লেভেলে রয়েছে, যাদের পরীক্ষায় cv writing আসে, তারাও কিন্তু এটা খুব সহজে ইউজ করতে পারবে। যে কোনো cv writing আসুক, এটা ইউজ করতে পারবে। একটা CV তৈরি করতে গেলে সবার প্রথমে আমরা যে ভুলটা করি, আমরা সিভির সাথে কভার লেটার সাবমিট করি না। তো একটা সিভির সাথে যদি আপনি কভার লেটার না দেন, তাহলে তারা কিভাবে বুঝবে যে আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করেছেন, কোথা থেকে তাদের এই জব সম্পর্কে জানতে পেরেছেন, কত তারিখের অ্যাডভার্টাইজমেন্ট দেখে আপনি এসেছেন, এই সব কিছু কিন্তু কভার লেটারে উল্লেখ থাকে। কভার লেটারে সবার প্রথমে আপনার নাম থাকবে, এটা আপনার ঠিকানা থাকবে। অবশ্যই একটা ফোন নাম্বার দিবেন যেখানে আপনাকে পাওয়া যাবে। এমন ফোন নাম্বার দিবেন না চাচা মামা খালার একটা দিয়ে দিলাম, তারপরে আপনাকে ফোন দিল, আপনি ইন্টারভিউয়ে অ্যাটেন্ড করতে পারলেন না। এবং এমন একটা ইমেল দিবেন যে ইমেলটা হচ্ছে ইলিজেন্ট, মার্জিত, সুন্দর। আপনি দিয়ে দিলেন paglababa@gmail.com, lalpari nilpari@gmail, borbad sakib@gmail.com। ভাই এগুলা দিয়ে তো প্রথমেই আপনি বাদ পড়ে যাবেন, এটা দেখলেই তো আপনাকে ছাঁটাই করে দিবে, তাই না? তাহলে আপনার ইমেলটা কেমন হবে? ইমেলটা হবে আপনার নাম, সাথে আপনি এক দুইটা হচ্ছে নাম্বার অ্যাড করে ইমেল তৈরি করে নেবেন। আজকেই তৈরি করে নেবেন যদি না থাকে, কারণ আপনার নাম দিয়ে অলরেডি অনেক ইমেল তৈরি করে ফেলেছে, আপনার নাম দিয়ে শুধু পাবেন না, নামের সাথে এক দুইটা হচ্ছে নাম্বার অ্যাড করে ইমেল তৈরি করে নেবেন। তারপরে কভার লেটারে থাকে ডেট, যেই ডেটে আপনি সাবমিট করেছেন সেই ডেটটা এখানে দিবেন। অনেকে যেই ডেটে হচ্ছে সার্কুলার দিছে সেই ডেট এখানে লিখে দেয়, এটা হচ্ছে সাবমিশন ডেট, ভুলে হচ্ছে এই ডেট দিতে যাবেন না। এরপর আপনি যদি কোনো কোম্পানিতে হচ্ছে অ্যাপ্লাই করতেছেন, এখানে লিখবেন the human resource management বা the authority, অথবা আপনি কলেজ স্কুলে করতেছেন হেড টিচার, প্রিন্সিপাল করতে পারেন, ওকে। এবং এরপর থাকবে আপনার প্রতিষ্ঠানের নাম, আপনার ইউনিভার্সিটির নাম বা কলেজের নাম, স্কুলের নাম অথবা কোম্পানির নাম, ওকে। এরপর এখানে সেই কোম্পানির ঠিকানা আপনি দিয়ে দিবেন। এরপর সাবজেক্ট অবশ্যই থাকতে হবে। সাবজেক্টে আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করেছেন তা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এখানে আপনি যে পোস্টে অ্যাপ্লাই করেছেন সেই পোস্টটা লিখে দিবেন। আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার দিতে পারেন, সেলস এক্সিকিউটিভ দিতে পারেন, ম্যানেজার, যেই পোস্টে আপনি অ্যাপ্লাই করছেন সেই পোস্টটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। এরপর হচ্ছে একটা সম্বোধন দিয়ে শুরু করবেন, dear sir, in response to your advertisement publish in the Daily Star. এখানে আপনি যে পত্রিকা থেকে দেখেছেন সেই পত্রিকার নাম, অথবা আপনি যদি কোনো ওয়েবসাইট থেকে দেখে থাকেন সেই ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন, পাবলিশড ইন the website, ওয়েবসাইটের নাম, ওকে। তারপরে হচ্ছে ডেট দিয়ে দিবেন। তারপরে লিখবেন I would like to apply for the position of এইখানে আপনি যেই পজিশনটায় অ্যাপ্লাই করছেন সেই নামটা লিখে দিবেন। তারপরে লিখবেন my educational qualification and other necessary particulars are given below for your kind consideration. এবং আপনি এখানেও শেষ করতে পারেন অথবা এটার সাথে অ্যাডিশনাল কিছু লিখতে পারেন। এই লেখাটা যে কোনো সিভির জন্য, যে কোনো কভার লেটারে ব্যবহার করতে পারেন। এখানে আমি লিখেছি I am confident that if provided the opportunity to serve your organization, আপনার কোম্পানিতে যদি আমাকে সুযোগ দেওয়া হয়, কাজ করার বা সেবা করার সুযোগ দেওয়া হয়, আমি আমাকে আপনার কোম্পানির একজন সম্পদ হিসেবে তৈরি করব বা প্রমাণ করে দেব। তো এই একটা মাত্র সিম্পল ফরম্যাট আপনারা কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র এই জায়গায় জায়গায় যেগুলো চেঞ্জেবল সেগুলো চেঞ্জ করে করে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং কভার লেটারে অবশ্যই আপনার সিগনেচার থাকতে হবে। সিগনেচারটা আপনারা এই ডান পাশে এখানে দিয়ে দিবেন, এখানে চলে যাবেন, এখান থেকে একটা টেক্সট বক্স নিয়ে নেবেন, এরপর লিখবেন হচ্ছে সিগনেচার। যারা আমার এমএস ওয়ার্ডের ক্লাসগুলো করেন নাই, বেসিক কম্পিউটার কোর্সের উপরে আমি পূর্ণাঙ্গ একটা প্লে লিস্ট আপলোড করে রেখেছি, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে এবং কমেন্ট বক্সে রয়েছে। সেখান থেকে আপনারা এই এমএস ওয়ার্ডের A to Z সবকিছু পেয়ে যাবেন। তো এটার আমি কালো কালার দিয়ে দিচ্ছি এবং এখান থেকে এটার যে ওয়েটটা রয়েছে বা পুরুত্ব রয়েছে সেটা বাড়িয়ে দিব এবং এটাকে ডটেড করে দিব। এখান থেকে ডট ডট দিয়ে দিচ্ছি। ওকে, তো আমার হয়ে গেল। এখানে আমি সিগনেচারটা বসাতে পারবো। এখান থেকে বোল্ড করে দিচ্ছি। আমরা নিয়ে নিব হচ্ছে একটা টেবিল। এই টেবিলটা হচ্ছে 3 বক্স আকারে এভাবে নিয়ে নেবেন। মাঝের কলামটাকে ফাঁকা রেখে দুই পাশে এরকম করে টাইপ করে নেবেন এবং তারপরে এটাকে এভাবে চাপিয়ে দিবেন এবং এই মাঝখানের ঘরে এভাবে ডট ডটগুলো বসিয়ে দিবেন। আমি একটাকে কপি করে কন্ট্রোল সি দিলাম, এরপর এক একটা ঘরে যায়া হচ্ছে জাস্ট পেস্ট করে দিচ্ছি। তো আমার এগুলো বসানো শেষ। এখন আমি এখানে ক্লিক করে এইখান থেকে ছোট্ট আইকনে ক্লিক করে নো বর্ডার্স দিয়ে দিলেই দেখেন আমার টেবিলটা ইনভিজিবল হয়ে গেল। তো একটা সিভিতে যেসব বিষয় না থাকলেই নয়, সেটা হচ্ছে সবার প্রথমে আপনার নাম থাকবে, তারপরে থাকবে পিতার নাম, তারপরে থাকবে মাতার নাম, এরপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা দিবেন আগে এবং প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন পরে, ঠিক আছে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে থাকবে আপনার বৈবাহিক অবস্থা, ন্যাশনালিটি, রিলিজিয়ন। রিলিজিয়নের জায়গায় কেউ আবার মুসলিম দিবেন না, ইসলাম দিবেন, যারা হচ্ছে হিন্দু ধর্ম তারা তাদেরটা দিবেন। তারপরে থাকবে সেক্স এবং ব্লাড গ্রুপ, ওয়েট, হাইট, এই কয়টা বিষয় কিন্তু থাকতেই হবে। এর বাহিরে আপনারা অ্যাড করতে পারেন। আমি যদি এখন ট্যাব প্রেস করে আরেকটা ঘর বানাই, এখানে আমরা দিতে পারি ন্যাশনাল আইডি এবং তারপরে আরেকটা বিষয় অ্যাড করতে পারেন। এর বাহিরে আর কিছু দেওয়ার আসলে প্রয়োজন পড়ে না। তো এরপর আমাদের দিতে হবে এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য আপনারা প্রথমে এরকম একটা বক্স নিয়ে নেবেন, যে বক্সের প্রথম কলামে থাকবে এক্সাম, দ্বিতীয় কলামে থাকবে হচ্ছে প্যাসিং ইয়ার, ইনস্টিটিউশন, রেজাল্ট আর হচ্ছে বোর্ড। বা আমরা কম বেশি সবাই লিফো টেকনিক কথাটা শুনেছি, যার মানে হচ্ছে লাস্ট ইন ফার্স্ট অপশন, অর্থাৎ আপনার সর্বশেষ যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটা হচ্ছে সবার আগে থাকবে। এভাবে সিরিয়ালি আপনি উল্টা দিকে হচ্ছে সাজাবেন। ওকে, এবং এরপরে আপনার জবের এক্সপেরিয়েন্স, আপনি কোথায় কোথায় কাজ করেছেন সেটা উল্লেখ থাকবেন। এবং অবশ্যই আপনি জাস্ট এভাবে লিখে দিবেন না যে আমি 5 বছর কাজ করেছি, ঠিক আছে? আপনি 5 বছর কি হিসেবে কাজ করেছেন, ঠিক আছে, আপনার পজিশন কি ছিল, কোথায় কাজ করেছেন এবং হচ্ছে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এরকম সেই কোম্পানির লোকেশন সুদ্ধা ডিটেইলসে লিখে দিবেন। এটা হচ্ছে অনেকটা বিলিভেবল, কেউ দেখলে বিশ্বাস করবে না আসলে আপনি এটা করেছেন। এরপর আপনার কি কি স্কিল রয়েছে, কম্পিউটারের স্কিল, তারপরে হচ্ছে আপনি ট্রেনিং নিলে সেই ট্রেনিংয়ের স্কিলগুলো এভাবে সাজিয়ে বুলেট পয়েন্ট দিয়ে সুন্দরভাবে অ্যাড করে দিবেন। এবং সর্বশেষ যে অপশনটা আমাদের প্রয়োজন পড়ে সেটা হচ্ছে রেফারেন্স। তো রেফারেন্স লেখাটা আপনার এভাবে টাইপ করে নিলেন। এখান থেকে হচ্ছে আমি রিমুভ করে দিচ্ছি, এটাকে নর্মাল টেক্সট বানাচ্ছি। আর আমরা এই যে এতক্ষণ ধরে টাইপ করেছি এই সবটাতে আমি ইউজ করেছি একটা ফন্ট, যেটার নাম হচ্ছে আরিয়াল। আপনি Arial, Times New Roman, Calibri যে কোনো একটা ফন্ট ইউজ করবেন, একাধিক ফন্ট ইউজ না করাই বেটার। আর অবশ্যই অ্যাভয়েড করবেন হ্যান্ডস্ক্রিপ্ট যে লেখাগুলো রয়েছে, এভাবে পেঁচায় পেঁচায় যে লেখাগুলো রয়েছে সেগুলো অবশ্যই অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এছাড়া আপনি আরিয়াল, টাইমস নিউ রোমান এগুলো যে কোনো একটা ইউজ করলেই হয়, কোনো সমস্যা নাই। এবং ফন্ট সাইজ আমি ইউজ করেছি 11, এবং হচ্ছে যেগুলা খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার কাছে সেগুলো আমি একটু বড় করে দিব, জাস্ট 12 করে দিব, ঠিক আছে? দেখেন আমি ফন্ট সাইজ কিন্তু সবগুলো 11 ইউজ করেছি, এতেই মোটামুটি হচ্ছে একটা প্রফেশনাল লুক চলে এসেছে। ওকে, তো এখন আমরা হচ্ছে লাস্টে ছিলাম এখানে রেফারেন্সে, তো এগুলাতেও আমি হচ্ছে সেই 11 ফন্ট সাইজ আরিয়াল ইউজ করেছি। আমরা এই দুইটাকে একটু ট্যাব দিয়ে ডানে নিয়ে যাচ্ছি, এটাকে বোল্ড করে দিব। দেখেন এই দুইটাকে যদি আমি একটা বুলেট পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করি, ধরেন এইখানে আপনার বুলেট পয়েন্টগুলো ভালো লাগতেছে না, আপনি ডিফাইন নিউ বুলেট পয়েন্টে যাবেন, এখান থেকে সিম্বলে যাবেন, এখানে দেখবেন অনেক রয়েছে বুলেট পয়েন্টের অনেক অপশন এখানে রয়েছে। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি চুজ করে জাস্ট দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে একটা ছোটোখাটো একটা দিচ্ছি আপাতত, এটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি লেফটে নিচ্ছি আর এইগুলাকে সিলেক্ট করে একটা ট্যাব প্রেস করে আমি এটা সমানে নিয়ে আসলাম। সেম টু সেম এটাকে আমি এখান থেকে ফরম্যাট কপি করে এটাই মেরে দিলাম। আর এইগুলার ফরম্যাটটা কপি করার দরকার নাই, এই কটা তো আমরা জানি, এক ঘর হচ্ছে ডানে গিয়েছে। টুককে যদি এই ডান পাশে দেই সেটাও কিন্তু অনেক সুন্দর হয়। এটাকে আমি জাস্ট কন্ট্রোল এক্স প্রেস করে কাট করলাম। এখান থেকে আমরা চলে যাব ইনসার্ট, এখান থেকে একটা টেক্সট বক্স নিব, কিছুক্ষণ আগে আমরা দেখেছি টেক্সট বক্সের ভিতরে জাস্ট এটাকে পেস্ট করে দিলাম। এটাকে ইনভিজিবল করার জন্য ডাবল ক্লিক, এখান থেকে নো বর্ডার। ওকে, জাস্ট এখন এটাকে সমানভাবে এখানে বসিয়ে দিয়েছি। এখন আপনি এখান থেকে আপনার নাম চেঞ্জ করে অন্য কারো নাম দিতে পারেন। ধরেন আমি দিচ্ছি এমডি। তো আমরা এখানে আরেকটা ভুল করে থাকি, আমরা রেফারেন্সে যাদের নাম্বার দেই বা যাদের ঠিকানা দেই তাদের সাথে আমাদের যোগাযোগ থাকে না বললেই চলে। তো তাদেরকে যখন ফোন দেয় তারা কিন্তু <laughs> জিজ্ঞাসা করে যে অমুককে চিনেন, বলে অমুককে আমি তো জীবনে নামই শুনি নাই। এরকম যেন না হয়, যার রেফারেন্সই আপনি দেন না কেন তার সাথে আপনি অবশ্যই যোগাযোগ রাখবেন, বলে রাখবেন যে ভাই বা চাচা বা হচ্ছে আঙ্কেল, আপনাকে যদি কেউ ফোন দেয়, স্যার আপনাকে যদি কেউ ফোন দেয় আপনি একটু আমার কথা বললেন, ঠিক আছে? এভাবে বলে রাখবেন, না হলে তো তাকে ফোন দিলে হুট করে সে ব্যস্ত থাকলে তো বইকাও দিতে পারে, তাই না? এবং সিভি কয় পৃষ্ঠা হলে ভালো হয়? দেখেন, আমরা যারা হচ্ছে অনার্স মাত্র শেষ করেছি, মাস্টার্সে পড়াশোনা করতেছি, চাকরির আবেদন করতেছি, আমাদের সিভি হবে মাত্র 2 পৃষ্ঠা। এবং একটা কথা প্রচলিত আছে, প্রত্যেক 5 বছরে একটা করে পৃষ্ঠা আপনি বাড়াইতে পারেন আপনার চাকরির এক্সপিরিয়েন্স দিয়ে, জবের এক্সপিরিয়েন্স দিয়ে। এবং আপনি সাবমিট করার আগে অবশ্যই এখানে সিগনেচারটা বসিয়ে নেবেন, আপনি হাতে লেখা সিগনেচারটা এখানে বসাবেন, ঠিক আছে? আপনি এখান থেকে পেন টুল নিয়ে জাস্ট একটু জায়গায় দিলেন, এটা কিন্তু ভাই ঠিক না। এবং আপনি কিভাবে পাঠাবেন, সিভিটা পাঠাবেন কিভাবে, এক জায়গায় সিভিটা পাঠাইতে গেলে অবশ্যই আপনি ফাইলে থেকে সেভ করবেন, হচ্ছে পিডিএফ আকারে সেভ করবেন, সেভ এস অ্যাডোবি পিডিএফ, এটা না থাকলে সেভ এসে যাবেন, ব্রাউজে যাবেন, এখান থেকে পিডিএফ যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে একটা নাম দিবেন এবং নাম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার নাম দিয়ে দিবেন, নাইলে হচ্ছে যাকে পাঠাচ্ছেন সে বুঝবে কিভাবে। এখানে নাম লেখা মনে করেন নিউ ডকুমেন্ট বা হচ্ছে my document, my CV. Next ভিডিওতে আমি আপনাদের দেখায় দিব কিভাবে ইমেইল করে হচ্ছে একটা সিভি কোথাও সাবমিট করতে হয়, এখানে কিভাবে একটা ছবি বসাবেন পাসপোর্ট সাইজের, এবং এখানে সিগনেচারটা কিভাবে বসাবেন সেটা আমি দেখায় দিব। আর যারা অলরেডি ক্লাসগুলো করে এসেছেন তারা তো সেটা পারবেনই। এবং এই ভিডিও ডেসক্রিপশনে ফুল কোর্সের ভিডিওগুলো রয়েছে, যাদের কাজ করতে এখনো সমস্যা হচ্ছে ভিডিওগুলো আবারও দেখেন, বারবার দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওগুলো খুব বেশি বেশি শেয়ার করেন। আমাদের 4000 ঘন্টা ওয়াচ আওয়ার প্রায় হচ্ছে ফিল আপ হয়ে গেছে, আর অল্প কিছু ওয়াচ আওয়ার লাগে তাহলেই আমার মনিটাইজেশনটা অন হয়ে যাবে। এই চ্যানেলে আমার মনিটাইজেশন ছিল, আমি ভিডিও ছাড়তাম না, মাঝখানে অফ করে দিয়েছিলাম, আমার পরীক্ষা ছিল এই জন্য অফ হয়ে গিয়েছে। তো আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে অবশ্যই সেটা আবারও অ্যাচিভ হবে। কম্পিউটারের পরে গ্রাফিক ডিজাইন আসবে, ডিজিটাল মার্কেটিং আসবে, ইউটিউবিং আসবে, ভিডিও এডিটিং আসবে। সেগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।